কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, কোটা না মেধা।
দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্ররা রাজপথ অবরোধ করে আছে।
জন্য দাবি নিয়েছি, এটি আমাদের আন্দোলনের মুখ্য দাবি। কোটা না মেধা।
বিস্তারিত জানতে
আমি খেয়াল করে দেখেছি এই ব্যাপারটা, কিন্তু আমি বুঝতে পারছি না তারা কিরকম অদ্ভুত প্রশ্ন করছে। শেখ হাসিনা দেশের জন্য করেছে এবং করবে এটা, কিন্তু কোটা নিয়ে যখন এত প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের জন্য এত ক্ষোভ, তখন আমি বলে রাখি, মুক্তিযোদ্ধা নাতিগুলো কথা পাবে নাকি রাজাকারের বাচ্চারা কথা পাবে? কোটা নিয়ে যখন এখন তারা রাজপথে আন্দোলন করছে, তারা করুক, তারা শান্তিপূর্ণ করে করুক। যখন তারা পুলিশের গায়ে হাত দিবে, যখন তারা রাজপথ অবরোধ করবে, তারা মারামারি কাটাকাটি করবে, তখন আমি আইনের হাতে তুলে দেবো। যা তা করবে তার আইনের ব্যবস্থা, তখন আমার কোনো কিছু করার।
শুরু হয় অসহযোগ আন্দোলন। রাজপথে নেমে আসে সকল ছাত্রছাত্রীরা।
কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে?
অরাজকতা চলতে থাকে। তারই সাথে ছাত্রদের আন্দোলন যেন আরো বেগবান হচ্ছে। এরই মধ্যে 16 জুলাই রংপুরের ছেলে আবু সাইদকে গুলি করে পুলিশ হত্যা করলে আন্দোলন আরো চড়াও হয়। মাহফুজুর রহমান মুগ্ধ মিছিলে ছাত্রদের পানি বিতরণ করতে গিয়ে গুলির আঘাতে শহীদ হয়। তার এই পানি বিতরণের দৃশ্যটি সারা বিশ্বে ব্যাপকভাবে সাড়া ফেলেছিল।
ভাই, ভাই পানি নিন, ভাই পানি, ভাই পানি লাগবে কারো, ভাই পানি, ভাই পানি নেন, পানি, ভাই পানি।
এভাবে চলছিল আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে কেঁপে উঠেছিল পুরো দেশ। এরই সাথে পুলিশ ও ছাত্রদের মধ্যে ঘটল ধাওয়া পাল্টা ধাওয়া। সারা দেশ জুড়ে সব জায়গায় শুরু হলো একের পর এক সংঘর্ষ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
অনেক ছাত্র ও পুলিশ আহত ও নিহত হলো। অবশেষে সরকার বাধ্য হলো কোটা সংস্কার করতে। কিন্তু এত হত্যাকাণ্ডের বিচার কিভাবে হবে? তাই স্বৈরাচারের পতন করতে হবে। তখন ছাত্রদের দাবি একটাই, হাসিনার পদত্যাগ, যা ছিল এক দফা এক দাবি।
দর্শকবৃন্দ, আমাদের সামনে হাজির হয়েছে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার কাছে চলে যাব। বেশ কিছুদিন ধরে ইন্টারনেট বন্ধ আছে, এর কারণ কি?
আমাদের 34টি ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটের মধ্যে 18টি পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন পুনর্বাসনের কেন্দ্রের নিচে একটা ছিল, ওটা সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, তার পাশেই ছিল একটা আংশিক পুড়িয়ে দিয়েছে। তারা এরকম পরিস্থিতির কারণে আমরা বিকাল 3টা থেকে 9টা পর্যন্ত ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। বিএনপি জামাত তারা বলছে যে সরকার ইন্টারনেট বন্ধ করে দিছে, কিন্তু কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, স্যাটেলাইটে পানি ঢুকে গেছে, এ কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
এভাবেই চলছিল আন্দোলন। ছাত্রদের এই দাবির প্রসঙ্গে ওবায়দুল কাদেরের বক্তব্য।
আসলে ছাত্ররা যে কেন এরকম করতেছে তা আমি বলতে পারবো না। এই বিষয়টা পুরোটাই জামাত শিবিরের চক্রান্ত। আর ছাত্রদের এই আন্দোলন থামাতে আমাদের ছাত্রলীগই যথেষ্ট। আমরা কাউকে ভয় পাই না, আওয়ামী লীগ সরকার কোনোদিন কাউকে ভয় পায় নাই। আর পালাবো কেন? কোথায় পালাবো? আমরা এই দেশে জন্মেছি, এই দেশেই মরবো। এখানে মাঠ আমাদের, রেফারি আমাদের, বাসি বসি যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। ওই ঠাকুর গাঁয়ের বাড়ি আছে না, ওইখানে গিয়ে উঠবো। কি জায়গা দিবেন? জ্বালা, অন্তরে জ্বালা।
তবে আন্দোলনের মাত্রা যেন দিন দিন বাড়তেই ছিল। দাবি একটাই, পদত্যাগ করতে হবে স্বৈরাচারী সরকারকে। শেষ পর্যন্ত আর ক্ষমতা দেখিয়ে টিকে থাকতে পারেনি হাসিনা। 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হলো সে। যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে কিছু বলে যাওয়ার সুযোগও সে পায়নি। দ্রুত দেশ ছাড়তে হয় তাকে। আর এভাবেই বিজয়ী হয় ছাত্ররা।